জয় জয় মালিক। আজকে যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করব তার ক্যাপশনটা বলে দিচ্ছি, বিশ্বাস আলোর সোপান, অবিশ্বাস অন্ধকারের ফাঁদ। তো এই বিশ্বাস ও অবিশ্বাস নিয়ে আমরা অনেক সময় অনেকভাবে দ্বিধাদ্বন্দ্বে থাকি। তো সেই বিষয়টাই আমি আপনাদের সামনে পরিষ্কার করার জন্য আজকের এই ভিডিওটি উপস্থাপন করছি। তো বিশ্বাসের সপক্ষে যুক্তিযুক্ত শব্দগুলো হচ্ছে আস্থা, নির্ভরতা, আত্মসমর্পণ, বিশ্বস্ততা, ভরসা, সত্যগ্রহণ, দৃঢ়তা, প্রত্যয়, আনুগত্য, বিশ্বস্ত আচরণ, প্রমাণ নির্ভরতা, আস্থাশীলতা, ধ্রুবতা, গ্রহণযোগ্যতা, শ্রদ্ধা, বিশ্বজ্ঞান, যুক্তি নির্ভর স্বীকৃতি, অন্তরস্থ দৃঢ় বিশ্বাস, প্রমাণ সমর্থিত আস্থা, বাস্তবতার সাথে সামঞ্জস্য। এই শব্দগুলোই মূলত আমাদের বিশ্বাসের ভিত্তিকে দৃঢ় করে। আর অবিশ্বাসের সপক্ষে যুক্তিগত শব্দগুচ্ছ হচ্ছে সন্দেহ, সংশয়, দ্বিধা, অবিশ্বাস্যতা, অবিশ্বস্ততা, অস্বীকার, প্রত্যাখ্যান, অনাস্থা, অগ্রহণযোগ্যতা, প্রমাণ অভাব, যুক্তিহীনতা, অবিশ্বাসযোগ্যতা, মিথ্যার প্রমাণ, ভ্রান্তি, কপটতা, বিরোধিতা, অবিশ্বাস চেতনা, আত্মনির্ভরযোগ্যতা, অপত্যয়, অবিশ্বাস মনোবৃত্তি, তুলনামূলক বিশ্লেষণ হলো, বিশ্বাস ইতিবাচক। বিশ্বাসটা কি? ইতিবাচক। যে শব্দগুলো আমি বিশ্বাসের আলোকে বললাম, তো এই শব্দগুলো হলো মানুষের জীবনে ইতিবাচক শব্দ। আর ইতিবাচক শব্দ সব সময় শক্তিপূর্ণ, যে শক্তি কোনো সীমা রেখা নাই। আর অবিশ্বাস হলো নেতিবাচক, যেগুলো আপনার জীবনকে ধ্বংস করে দিতে সক্ষম। তো প্রিয় শ্রোতা, শুভানুধ্যায়ী ও শুভাকাঙ্ক্ষী, মানুষের অন্তরে যে শক্তি আছে তা শুধু খাদ্য বা অর্থের উপরে দাঁড়িয়ে নেই। তার ভিতরের আসল ভরসা হলো বিশ্বাস। বিশ্বাস ছাড়া কোনো পরিবার টিকে না, কোনো সমাজ দাঁড়ায় না, কোনো রাষ্ট্র গঠিত হয় না। আবার ভুল বিশ্বাস বা অন্ধবিশ্বাস হলে মানুষের পতন ও স্বাভাবিক। তাই আজ আমরা বিশ্বাসের ইতিবাচক ও নেতিবাচক দিক নিয়ে আলোচনা করব। বিশ্বাসের প্রকৃতিটা কেমন সে বিষয় নিয়ে একটু আলোকপাত করছি। বিশ্বাস মানে কেবল ধর্মীয় আচার নয়, বরং প্রতিদিনের জীবনে একটি আত্মভরসা। যেমন মা তার সন্তানের প্রতি বিশ্বাস রাখেন, কৃষক বিশ্বাস রাখে বীজে, আর নদী বিশ্বাস রাখে তার স্রোতে। মালিকের বাঙালিয়ানা দর্শনে বিশ্বাস হলো মাটির সাথে শেকড়ের মিলন, অন্তরের সাথে মালিকের মনোসংযোগ। বিশ্বাস হলো অন্তরকে দৃঢ় করা, সন্দেহকে ছেঁটে ফেলা এবং মালিকের ইচ্ছার সাথে নিজের চলনকে সামঞ্জস্য করে পথ চলা। তো মালিকের বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন বলে বিশ্বাস হতে হবে প্রমাণ সমর্থিত, কর্মভিত্তিক এবং হৃদয় সংলগ্ন। বিশ্বাস মানে চোখ বন্ধ করা নয়, বরং চোখ খোলা রেখে মালিকের ইশারায় চলা। প্রকৃত বিশ্বাস হলো তিনি মালিক দেখেন, শুনেন এবং কথা বলেন। এই বিশ্বাসই বাঙালিকে করে মালিক নির্ভর, সাহসী, সত্য পথিক। মালিকের বাঙালিয়ানা দর্শনে বিশ্বাস মানে হলো মাটির সাথে শেকড়ের মিলন, অন্তরের সাথে মালিকের যোগ। বিশ্বাস হলো অন্তরকে দৃঢ় করা, সন্দেহকে ছেঁটে ফেলা এবং মালিকের ইচ্ছার সাথে নিজের চলনকে সামঞ্জস্য করা। বিশ্বাসের ইতিবাচক দিক কি?
এতে আত্মশক্তি বৃদ্ধি পায়। বিশ্বাস মানুষকে নিজের ভেতরে শক্তি যোগায়। যেভাবে মাটিতে দাঁড়ানো বৃক্ষ ঝড়ে টিকে থাকে, তেমনি মালিকের উপর বিশ্বাস মানুষকে ঝড়েও ভাঙতে দেয় না। এর বিশ্বাসের ফলে দ্বিতীয় যে বিষয়টা আসে সেটা হলো সম্পর্কের দৃঢ়তা বাড়ে। দাম্পত্য, পরিবার, বন্ধুত্ব, সমাজ সব জায়গায় বিশ্বাস হলো বাঁধনের সুতো। আস্থাহীন সংসার হলো মরুভূমি, আর আস্থা সম্পন্ন সংসার হলো উদ্যান। তো তৃতীয়ত কি আসে? সাহস ও কর্মোদ্যম বাড়ে। বিশ্বাস মানুষকে ভীতু নয়, নির্ভীক করে তোলে। মালিক আছেন এই প্রত্যয়ে কৃষক খরা কাটিয়ে আবার চাষ শুরু করে। মা অভাবেও সন্তানকে হাসি মুখে লালন করে। চতুর্থত কি আসে? সততা ও বিশ্বস্ততার ভিতরে জন্ম নেয়। যার বিশ্বাস আছে সে প্রতারণা করে না, কারণ মালিক তাকে দেখছেন, এই উপলব্ধি তার ভিতরে সত্যের দিকে চালিত করে। আধ্যাত্মিক উন্নতি এই বিশ্বাসের উপর ভিত্তি করে বাড়ে। তো বিশ্বাসী মানুষকে মালিকের কাছে নিয়ে যায়। সন্দেহ থাকলে মালিকের দরজা খোলে না, কিন্তু বিশ্বাস থাকলে অন্তর হয়ে ওঠে মালিকের আসন। তো বিশ্বাসের নেতিবাচক দিকগুলো কি সে বিষয়ে একটু আলোকপাত করছি। অন্ধবিশ্বাস, প্রথমত অন্ধবিশ্বাস। যুক্তি ও প্রমাণ ছাড়া এই বিশ্বাস মানুষকে বিপথে নিয়ে যেতে পারে। যেমন ভণ্ড গুরু বা প্রতারণাকারীর উপর অন্ধ ভরসা মানুষকে ধ্বংস করে। দ্বিতীয়ত ভুল বিশ্বাস। যদি বিশ্বাস সঠিক ভিত্তিতে না দাঁড়ায় তবে তা ক্ষতির কারণ হয়। যেমন মিথ্যার উপর বিশ্বাস, অন্যের উপর আস্থা, অন্যায়ের উপর আস্থা। তৃতীয়ত কি আসে? অতিরিক্ত নির্ভরশীলতা জন্ম নেয়। নিজের ভিতরে অতিরিক্ত পরনির্ভরশীলতা জন্ম নেয়। কেবল বিশ্বাস করে বসে থাকা, কোনো কর্ম না করা, এটিও ক্ষতিকর। মালিকের দর্শনে বলা হয়েছে, বিশ্বাস মানে কর্মের ভিতর আস্থা, অলসতার অজুহাত নয়। চতুর্থত কি আসে? বিশ্বাস ভঙ্গ হলে ভাঙন আসে। যেখানে বিশ্বাস ভাঙ্গে সেখানে সম্পর্কের মৃত্যু ঘটে, দাম্পত্যে, পরিবারে, রাষ্ট্রে, সব জায়গায়। তাই বিশ্বাসকে যেমন গড়ে তুলতে হয়, তেমনি রক্ষা করতেও হয়।
পঞ্চমত, অবিশ্বাস জন্মানো। ভুল জায়গায় বিশ্বাস রাখলে একসময় পুরো মানুষই সন্দেহপ্রবণ হয়ে পড়ে, তখন সত্যের উপর আস্থা হারিয়ে যায়। তো এই যে বিশ্বাসের ইতিবাচক এবং নেতিবাচক দিকগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, তো আপনারা এটাকে আত্মস্থ করে আপনাদের জীবন গড়বেন। আর সেই আলোকেই বলছি, মালিকের বাঙালিয়ানা দর্শন বলে বিশ্বাস হতে হবে প্রমাণ সমর্থিত, কর্মভিত্তিক এবং হৃদয় সংলগ্ন। বিশ্বাস মানে চোখ বন্ধ করা নয়, বরং চোখ খোলা রেখে মালিকের ইশারায় চলা। প্রকৃত বিশ্বাস হলো তিনি মালিক, তিনি দেখেন, শুনেন এবং কথা বলেন। এই বিশ্বাসই বাঙালিকে করে মালিক নির্ভর, সাহসী, সত্য পথিক। বিশ্বাসের দুই রূপ আমরা দেখলাম। একদিকে বিশ্বাস আলোকিত করে, অন্যদিকে ভুল বিশ্বাস অন্ধকার নামায়। মালিক আমাদের যে শিক্ষা দেন তা হলো, বিশ্বাস রাখো তবে চোখ খোলা রাখো, বিশ্বাস করো তবে কর্মে লাগাও, বিশ্বাস গড়ো তবে মিথ্যার উপর নয়, সত্যের উপর। আজকের আহ্বান আপনাদের হৃদয় এ এমন বিশ্বাস গড়ে তুলুন যা আপনাকে ভরসা দেবে, সমাজকে সততা দেবে, পরিবারকে দেবে শান্তি, আর পুরো জাতিকে দেবে নতুন শক্তি। বিশ্বাসের সেই ইতিবাচক আলোয় দাঁড়িয়ে বলি, মালিকের জয় হোক, জয় জয় মালিক।